কয়দিন ধরে আমার ইনস্টাগ্রামে এই টাইপের রেসিপিগুলো বেশি আসতেছিল, দেখতে খুবই লোভনীয়, তো ভাবলাম বানাই ফেলাই। আমি এখানে নিয়ে নিছি মুরগির রানের অংশ, আপনারা মুরগির যে কোনো অংশে নিতে পারেন। তো আমি প্রথমে যে অতিরিক্ত পানিটা ছিল সেটা টিস্যু দিয়ে মুছে নিলাম, তাহলে মশলাটা ম্যারিনেট করতে সুবিধা হবে। তারপরে হচ্ছে রানের মধ্যে কিছু কাট করে নিলাম, তাহলে মশলাটা ভিতরে যাবে, না হলে ভিতরটা কেমন জানি সাদা সাদা হয়ে থাকে, ভালো লাগে না। এবার প্রথমে আমি মরিচের গুঁড়া, তারপর গরম মশলা, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা এবং সয়া সস দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখাই নিব। একদম ভিতর পর্যন্ত যে অংশগুলো কেটে নিছিলাম সেখানেও যাতে মশলা যায় এজন্য ভালোভাবে মেখে নিব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতন। তারপর আমরা এখানে একটা সস বানিয়ে নিব। তো প্রথমে আমি হচ্ছে সয়া সস দিয়ে দিচ্ছি, তারপর দিলাম হচ্ছে চিলি সস। চিলি সসটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো টমেটো সসটা একটু বেশি লাগে। তারপর এখানে হাফ চা চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম, যেহেতু আমাদের মাত্র 4টা লেগ পিস, তো আমাদের বেশি কর্নফ্লাওয়ারের প্রয়োজন নেই। তারপর আমরা একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। এবার এটা একটা সাইডে রেখে দিই। এবারে আমরা যে মাংসগুলো ম্যারিনেট করে রাখছিলাম, এতে আমি প্রথমে লেবু দিতে ভুলে গেছি, তাই এখন হচ্ছে লেবু দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচের মতন কর্নফ্লাওয়ার আর হচ্ছে 2 চামচের মতন ময়দা। তো সবসময় চেষ্টা করবেন ময়দা যতটুকু নেবেন তার অর্ধেক কর্নফ্লাওয়ার নেবেন। আমি যেহেতু 2 চামচ ময়দা নিয়েছি তাই আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিছি। এবার সব কিছু ভালোভাবে মাখায়া আমি একটু পানিও নিছিলাম, দেখাইতে ভুলে গেছি। এই যে এরকম হলে তারপর গরম গরম তেলে ভেজে নেবেন। এবং প্রথমে হচ্ছে চুলার আঁচটা বাড়ায় দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর হচ্ছে দুই পাশ যখন একটু লাল হয়ে আসবে তারপর হচ্ছে চুলার আঁচটা একটু কমাই দিবেন। শুরুতেই যদি চুলার আঁচটা কমায় দেন তাহলে কিন্তু মাংস পানি ছেড়ে দিবে, তখন কিন্তু ভালো লাগবে না অত। এই যে আমার সবগুলো মাংস ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা উঠাই নিব। তারপর আমরা আরেকটা প্যানে এই ভাজা তেলের অংশ থেকে কিছুটা তেল নিয়ে নিছি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তারপর হচ্ছে আমরা এখানে একদম কুচি কুচি করা রসুন দিয়ে এটাকে ভেজে লাল করে নিব। লাল করে তারপর যেই সসটা বানায় রাখছিলাম সেটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন সসটার কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব 2 চামচ মধু। মধুটা দিলেই ফ্লেভারটা মূলত আসে, এই জন্য এটার নাম হচ্ছে হানি গার্লিক চিকেন। সসটা যখন একদম ঘন হয়ে আসবে তখন আমরা হচ্ছে ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে সসে মিলাই নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা দিতে পারেন সাদা তিল, যেহেতু আমার কাছে সাদা তিল ছিল না তাই আমি ধনিয়া পাতা কুচি দিয়ে চালাই দিছি। এখন আমরা এটা সার্ভ করে নিলাম। তা উপরে সৌন্দর্যের জন্য আরও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই যে আমি আর আমার বোন হচ্ছে শেয়ার করে খাচ্ছি। এটা টেস্ট খুবই মজা ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।